যে আমরা ঈদের যে দিন, ঈদের দিনে আমরা কিভাবে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ঈদের মাঠে যাও এবং তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী কন্যা সন্তানদেরকে তোমরা তাদেরকে বের করো, তাদেরকে ঈদগাহের মাঠে নিয়ে যাও। অনেক জায়গায় এটা প্রচলন নেই, অথচ ইসলামের নির্দেশ রয়েছে যে তোমরা তোমাদের স্ত্রী কন্যা সন্তানদেরকে এবং যদি কোনো নারী ঋতুবতী হয় তাকেও তোমরা নিয়ে যাও। সে ব্যক্তি নামাজে শরিক হবে না, সে ব্যক্তি দুয়াতে শরিক হবে। ইমাম সাহেব দোয়া করবেন, সেই দুয়াতে তিনি শরিক হবেন। তাহলে মহিলাদেরকেও ঈদগাহে নিয়ে যেতে হবে, তো পর্দার ব্যবস্থা করতে হবে, পর্দাবিহীন অবস্থা নেই। যেহেতু আমাদের পর্দা রয়েছে, এটাকে যদি আমরা লম্বা করে দিয়ে দিই, আশা করা যায় ঈদগাহ হয়ে যাবে। 2 নাম্বার, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি একবার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কারো মোটা চাদর নেই। আজকে তো আমাদের প্রত্যেকের বাড়িতে শোকেসে 7টা 8টা করে শাড়ি টাড়ি আরো অনেক কিছু রাখছি। তখন তো আর মানুষের টাকা পয়সা ছিল না, তখন মানুষের অভাব ছিল। বলছে আমাদের কারো চাদর নেই, আমরা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিভাবে ঈদগায় যাব, ঈদগায় খোলা মাঠে আমরা কিভাবে যাব? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি তোমার পাড়া প্রতিবেশী, তোমার জায়ের, তোমার বোনের, তাদের চাদরে তুমি ঈদগাহে যাবে, তারপরেও তোমাকে ঈদগাহে যেতে হবে। তাহলে ঈদগাহে যেতে হবে, ঈদগাহে নারীদেরকেও নিয়ে যেতে হবে। এই হাদিসটি হচ্ছে সহিহ বুখারীর 1503 নম্বর হাদিস। এখন আমরা যাব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদের দিনে তোমরা কিছু খেয়ে যাবে। ঈদুল ফিতরে হালকা কিছু খেয়ে যেতে হবে, 2-3টা খুরমা খেজুর বা হালকা কিছু সিমাই টিমাই যদি কেউ রান্না করতে পারে ভোর সকালে, হালকা কিছু খেয়ে যেতে হবে। আর ঈদুল আজহাতে অর্থাৎ কুরবানির সময় কিছু খেয়ে যেতে হবে না, আপনাকে খালি পেটে যেতে হবে। বাড়ি এসে গরু জবাই করে বা খাসি জবাই করে আপনি যেটা কুরবানি করবেন সেটা জবাই করে তার কলিজা বা তার মাংস আপনাকে ভুনা করে বা রান্না করে সেটা দিয়ে আপনাকে প্রথম খেতে হবে, এটাই নির্দেশ। এখন আমরা ঈদের নামাজটা কিভাবে পড়বো? ঈদের নামাজ প্রথম পড়তে হবে টোটাল হচ্ছে 12 রেখাত, সরি 12 তাকবীরে। প্রথম হচ্ছে 7 তাকবীর, পরে হচ্ছে 5 তাকবীর, টোটাল 12 তাকবীরে আমাদেরকে নামাজ পড়তে হবে। যেতে হবে এক পথে, আসতে হবে অন্য একটা পথে। আপনি গেলেন একটা পথ দিয়ে, আবার আসার সময় যদি বিকল্প পথ থাকে, অনেক গ্রাম আছে, টাউনে আছে যে দ্বিতীয় পথ নেই, তো আপনাকে ওটা দিয়ে যেতে হবে, যেহেতু এটা মজবুরি আপনার। কিন্তু যদি পথ থাকে, আপনাকে যেতে হবে এক পথ দিয়ে, আপনাকে আসতে হবে অন্য একটা পথ দিয়ে। এটা হচ্ছে ঈদের সুন্নাত। যাওয়ার সময় আপনাকে কি করতে হবে? স্নান করতে হবে, আতর লাগাতে হবে, সুগন্ধি লাগাতে হবে, আপনার কপালে সুরমা, এই চোখের মধ্যে সুরমা লাগাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটা আপনাকে করতে হবে। এবার আমাদের সমাজে যদি আসি, আমাদের সমাজে অনেক মুসল্লি আছে সারা বছর নামাজ পড়বে না, জুমার দিনও নামাজ পড়বে না, শুধু ঈদের দিনে গিয়ে একদম সামনে কাতারে গিয়ে হাজির, পারলে ইমাম সাহেবকে ধাক্কা মেরে ও নিজে ইমাম হয়ে যাবে। এরকম মুসল্লি আছে কি না? আছে।
মানে একদিনের মুসল্লি 365 দিনে ওই ঈদু মিয়া মুসল্লি বলে ওটাকে, সারা বছর নামাজ নাই কিছু নাই, শুধু ঈদের দিনে গেল। ভালো কথা মাশাআল্লাহ, কিন্তু তার জন্য অপরিহার্য হচ্ছে 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়া। ঈদের নামাজ ফরজ নয়, কোনো মানুষ যদি কোনো পীড়ার কারণে কোনো রোগের কারণে না যায় জরুরি নয়। ঈদের নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, একটা উত্তম সুন্নাত, ভালো সুন্নাত, কিন্তু ঈদের নামাজ ফরজ নয়। কিন্তু সে ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে তাহলে সে ব্যক্তি গুনাহগার হবে, গুনাহগার হবে সে ব্যক্তি। আর আরেকটা কথা বলতে চাই, যারা আমরা রমজান মাসে আজকে নামাজ পড়ছি, রোজা রাখছি মাশাআল্লাহ, এবার আমাদের মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করে নিয়েছি, থিঙ্কিং করে নিয়েছি রমজান মাস চলে যাবে, তারপরে আর আমি নামাজ টামাজ পড়বো না। কত বাজে চিন্তা ভাবনা এটা, কত নিকৃষ্ট মানে নোংরা থার্ড কোয়ালিটি চিন্তা ভাবনা এটা, যে রমজান মাস শুধু নামাজ পড়বো, রমজান মাস শুধু রোজা করব, আর বাকি মাসে আমি নামাজ ছেড়ে দিব, এটা করা যাবে না। কাজা হতে পারে, আপনি কাজকর্ম করছেন, মাঠে চাষ করছেন, আলাদা ব্যাপার, আপনার কাজা হতে পারে, আপনি জোহর আসর একসঙ্গে পড়ে দিন, মাগরিব এসে একসঙ্গে পড়ে দিন, কিন্তু আপনি নামাজ ছাড়তে পারবেন না। নামাজ ছেড়ে দিলে মুসলিম থাকা যায় না। বাইনাল আবদি ও বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুমিন ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত আদায় করা।